আপনার ভালোবাসার মানুষটিকে কিছু বিষয়ে ছাড় দিবেন। যেমন ধরেন, ফার্স্ট অফ অল তার পছন্দটাকে খেয়াল করবেন, তার পছন্দটাকে মূল্য দেবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে তাকে একটু কথা বলার সুযোগ দিবেন, ঠিক আছে?
এবার আমি একটু বলি, এবার আমি
এখনই বলতে হলো, এখনই বলতে হলো, আমি কথাটা শেষ করি আগে। যত সব মাথা নষ্ট করে দেয়। যাই হোক, কি যেন বলছিলাম, অবশ্যই তাকে কথা বলার সুযোগ দিবেন, তার মনের ভাবটা প্রকাশ করার সুযোগ দিবেন, কোনো বাধা দিবেন না।
কি ভাবতেছো বসে? কি হয়েছে?
লোকে বলে দুনিয়া নাকি চার দিনের,
ঠিকই তো বলে।
লোকে বলে দুনিয়াটা নাকি চার দিনের, কিন্তু আমি এমবি ভরে ফেলছি তিরিশ দিনের। জীবনে সুখী হতে গেলে তিনটা কাজ সব সময় মাথায় রাখবেন, জাস্ট তিনটা। হ্যাঁ, প্রথমটা হচ্ছে ভালোবেসে কখনো বিয়ে করবেন না।
তারপর
দ্বিতীয় হচ্ছে পরিবারের পছন্দেও কখনো বিয়ে করবেন না। আর তৃতীয় হচ্ছে কখনো বিয়েই করবেন না। এই শোনো, তুমি না অনেক ভোলা ভালা, আর এই জন্যই যে কেউ তোমাকে খুব সহজেই বোকা বানায়।
হ্যাঁ, আর এই সুযোগটা সর্বপ্রথম তোমার বাপে আগে নিছে। এই ওঠো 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 ওঠো। শোনো, আমি একটু ঘুমাচ্ছি, হ্যাঁ, আমাকে এক ঘন্টা পর ডেকে দিবা, ঠিক আছে?
এই এই শোনো শোনো, এখন এক ঘন্টা হয় নাই, ঘুমাও।
হুম হুম কি বিরক্ত হতেছো কেন?
বিরক্ত করে করলাম, বললাম এখন এক ঘন্টা হয় নাই, ঘুমাও তুমি। এই শোনো শোনো শোনো, এই শোনো, আর শোনো না, শোনো শোনো শোনো, এই দেখো শোনো,
আর একটু ঘুমাইতে দাও না। কি কি হয়েছে বলো তো?
এখনো না এক ঘন্টা হয় নাই, তুমি আর একটু ঘুমাও।
A few moments later.
এই শোনো শোনো, এই শোনো, এখনো এক ঘন্টা হয় নাই, তুমি আর একটু ঘুমাইতে পারো। আবার উঠলা কেন? আর একটু ঘুমাও।
আমার ভুল হয়েছে, আমি ঘুমাবো না, তুমি থাকো, তুমি ঘুমো, আমি গেলাম।
এই ধরে থাকিও না তো, সরো তো। সাবা সাবা, এরকম থাকো।
এই যে শুনুন,
জি বলুন।
এই দুটো কি আপনার বাচ্চা?
হ্যাঁ, কেন
না, আচ্ছা, এই দুটোকে আপনি কিভাবে সামলান, মানে সারাদিনে কিভাবে সামলান?
এইভাবে?
এই শোনো, আমি না অনেক ভেবে দেখলাম, আমি তোমাকে আসলে এতদিন কোনো ছাড়ই দেই নাই, আমি বিন্দু পরিমাণও স্যাক্রিফাইস করি নাই।
বলো। হুম, কি?
এখন থেকে ভাবছি আমি স্যাক্রিফাইস করব।
গুড, এটা ভালো।
ঠিক আছে, স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করলে কিন্তু জীবন সুন্দর। এই যেমন ধরো এখন থেকে তুমি রান্না করলা আর আমি খাইলাম, আমি খেয়ে উঠলাম, তুমি ঘষা মাজা করে নিলে, কি বলো? ঠিক তো? আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি এখন থেকে প্রত্যেকটা বিষয় স্যাক্রিফাইস করবো। কখন থেকে তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোনটাই ধরতেছো না, কি সমস্যা তোমার?
আরে আমি তো ওই,
আরে হ্যাঁ, তুমি তো ফোনটা ঘরে রেখে গেছো, এটা বলার জন্যই তো বারবার ফোন দিচ্ছি। সৌরভ, নিজেকে এমন ভাবে গড়ো যেন তুমি যেখান থেকে চলে যাবা সেখানে সবাই তোমাকে মনে রাখে, আর যেখানে যাবা সেখানে সবাই তোমার অপেক্ষায় থাকে।
বলো। হুম, তার মানে সবার থেকে ধার নেব?
আচ্ছা সৌরভ,
হুম,
পুরুষ মানুষ কিসে আটকায় বলো তো?
তুমি বলো, কিসে আটকায়? তুমি বলো।
তুমি বলো, আমি শুনি।
আমি জানি না, তুমি বলো।
জানো না? আচ্ছা তাহলে আমি বলি, শোনো। হ্যাঁ,
হুম, বলো।
পুরুষ মানুষ আটকায় মূলত মানসিক শান্তিতে। যেখানে তারা মানসিক শান্তি পাবে সেখানেই আটকে যায়। তাই যত পারেন চেষ্টা করেন আপনার ঘরের সেই মানুষটাকে মানসিক শান্তি দেওয়ার। আচ্ছা সৌরভ,
বলো।
ধরো একটা রাস্তার এক সাইডে তোমার মা আর আমি দাঁড়িয়ে, অন্য সাইডে বাঘ, তুমি কাকে আগে বাঁচাবা?
হুম, অবশ্যই বাঘকে।
মানে?
কারণ তোমাদের দুজনের মাঝখানে ও বেচারা তো নিজেই শেষ হয়ে যাবে। কি বলো?
আচ্ছা, এখান থেকে বাস স্ট্যান্ডে যাইতে কত টাকা রিক্সা ভাড়া লাগতে পারে যদি আমি যাই?
বিশ টাকা।
আচ্ছা ধরো আমার সঙ্গে তুমিও গেলে তাহলে কত টাকা নিবে?
কত টাকা নেবে? বিশ টাকাই নিবে।
দেখছো, এই জন্যেই বলি তোমার এক পয়সারও দাম নেই।
কি বলো?
নাহলে আমি যাওয়ার পরেও বিশ টাকা যদি নেয়, তাহলে তুমি যাওয়ার পরে তো চল্লিশ টাকা হওয়ার কথা, তাহলে কেন বিশ টাকা নিবে? বুঝতে হবে।
আচ্ছা স্নিগ্ধা,
হুম,
স্বপ্ন মানুষের সাথে কেন বেইমানি করে? হুম,
স্বপ্ন তো বেইমানি করে না,
তাহলে?
বেইমানি তো করে স্বপ্ন দেখানো মানুষগুলো। পুরুষ মানুষ না বিয়ের পরেও ছাত্রই থেকে যায়,
কেন? এটা কেন বললা?
কারণ বউয়ের কাছে গিয়ে কোনো কথা বললে বউ ভাবে এটা মা শিখাই দিছে, আর মায়ের কাছে কোনো কথা বললে মা ভাবে যে এটা বউ শিখাই দিছে।